আমি যদি bangladesh এর নাগরিক হতাম তাহলে আমি রিপাবলিক টিভি বা নরেন্দ্র মোদীর বক্তব্য বা শুভেন্দুর বক্তব্য, এটা ওই কপিল শর্মা যে কমেডি শো গুলো হয় না, বা মিরাক্কেল, বাংলায় মিরাক্কেল, ওই মীরের একটা শো হতো, তো অনেকটা ওই শো এর অল্টারনেটিভ হিসেবে দেখি। আমার তো খুব হাসি পায়, কারণ আজকে আমি আপনাদের একটা ক্লিপিংস দেখাই।
ট্রাম্পের ভ্যানিশ ভ্যানিশ ইউনূস, আদৌ কি দেশে ফিরবেন মোহাম্মদ ইউনূস?
এবার বলুন, রিপাবলিক টিভিতে খবর হচ্ছে যে মোহাম্মদ ইউনূস পালিয়ে গেছেন, ফ্রান্সে যেতে পারেন বা কোথাও, তিনি আর bangladesh এ ফিরবেন না, কোথায় লোকাবে ইত্যাদি। কি বলবেন এটাকে আপনি সিরিয়াসলি নেবেন? বিষয়টা হচ্ছে নরেন্দ্র মোদী শুধু আজকে নয়, উনি ভারতবর্ষের মোটামুটি স্বাধীনতার পরে যত বিপ্লব, সংগ্রাম, আন্দোলন যা কিছু হয়েছে 47-এর পরে,
হুম।
সবগুলোতে উনি রীতিমতো বিপ্লবী হিসাবে, সৈনিক হিসাবে, যোদ্ধা হিসাবে কাজ করেছেন। ফলে bangladesh এর যুদ্ধেও তিনি অংশ নিয়েছিলেন, তার জন্য নাকি তিনি জেলও খেটেছেন, এরকম কাহিনী। তার
bangladesh এর যুদ্ধে তিনি নরেন্দ্র মোদী অংশগ্রহণ করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, এবং আমি আপনাদের গল্পটা একটু পড়ে শোনাই।
তাই নাকি?
আমি একটু সার্চ করলে
হ্যাঁ, এরকম একটা গল্প শোনা গেছে, দাদা ঠিক বলেছেন।
আচ্ছা আচ্ছা, মানে একমাত্র তাহলে জীবিত শহীদ বলা যায় bangladesh এর যুদ্ধে, কারণ
bangladesh এর, হ্যাঁ, bangladesh এর
সে নিজেকে দাবি করেছে গত বছর bangladesh এ আসছে
হুম,
মুক্তিযুদ্ধে মোদির অবদান ভূমিকা আপনারা একটু যদি সার্চ করেন
রজত জয়ন্তী।
হুম,
মোটামুটি পেয়ে যাবেন। যে
আচ্ছা।
এ অলরেডি, কিন্তু আমি একটা জিনিস বলি, শুধু এটা নয়, তার ছোটবেলায় যে সময়কার চা তৈরি করার কথা বলা হতো, যে তার বাবার নাকি চায়ের দোকান ছিল স্টেশনে, তো সেই চায়ের দোকানের আমরা যখন সার্চ করে দেখলাম যে সেখানে তার বাবা যে সময় চায় বিক্রির কথা গল্প অ্যাকচুয়ালি মানুষকে শোনানো হয়, সেই সময় ওই মানে ওই স্টেশন থেকে সারাদিনে দুটো, মানে 24 ঘন্টায় মাত্র দুটো মালগাড়ি আপ ডাউন করতো। এটা সেটা দাঁড়াতেও না, একটা প্ল্যাটফর্ম মতো ছিল, কিন্তু দাঁড়াতেও না। তাহলে চাটা খেত কারা?
হুম
গ্রামের দিকে আমরা জানি, বিশেষ করে ওই সময়কার সময়, মানে স্বাধীনতার পরপর গ্রাম বাংলায় চায়ের প্রচলন কিন্তু সেইভাবে ছিল না, মূলত শহরাঞ্চলে ছিল। এবারে আমার প্রশ্ন, এই প্রশ্নগুলো আমরা বহুবার করেছি যে তাহলে চা কাকে খাওয়াতেন? মানে সারাদিনই কি দুটো মালগাড়ি যখন ধীরে ধীরে যেত তখন কি দৌড়ে দৌড়ে ওই দুটো মালগাড়ির ড্রাইভারকে চা দিতে যেত নরেন্দ্র মোদী?
হুম
এই প্রশ্নটা আমরাও করেছিলাম। ওনার বক্তব্য অনুযায়ী উনি ছোটবেলায় ওনার বক্তব্য না, ওনার ভাই, ওনার ভাইয়ের বক্তব্য হচ্ছে যে ছোটবেলায় মায়ের গয়না চুরি করে বাড়ি থেকে পালিয়ে যেত।
হুম হুম।
পরবর্তীকালে ধরে বেঁধে পড়াশুনো ক্লাস 7 পর্যন্ত পড়ে, এটা নরেন্দ্র মোদী নিজেই ইন্টারভিউতে স্বীকার করেছেন, একাধিক ইন্টারভিউতে। তারপরে তো উনি পড়াশুনো করেননি। কিন্তু আমরা পরবর্তীকালে দেখলাম যখন এই নিয়ে পড়াশুনো নিয়ে বিতর্ক উঠলো, তখন অমিত শাহ তিনি প্রেস কনফারেন্স করে দেখালেন তিনি দিল্লি ইউনিভার্সিটি থেকে বিএ আর এলাহাবাদ থেকে মনে হয় সম্ভবত এমএ ডিগ্রি করেছেন, মানে আগে বিএ করেছেন তারপরে এমএ করেছেন। এবং নরেন্দ্র মোদী এটাও বলেন তিনি তার জীবনে প্রায় কখনো 35 বছর কখনো 45 বছর তিনি ভিক্ষা করে জীবনযাপন করেছেন।
আচ্ছা।
এবারে একটা মানুষ, তিনি আবার হিমালয়ে তপস্যাও করেছেন।
হুম।
একটা মানুষ তিনি বাড়ির লোক ধরে বেঁধে 17 বছর বয়সে সম্ভবত তার বিবাহ দেয়।
মানুষ তো আপনি বলছেন, যতটুকু শুনেছি উনি তো, যতটুকু শুনেছি উনি তো মানুষও না।
আমি আমি না, আমি এবার বলি, আমি আমি একটু বলি, নাহলে এই আপনাদের উত্তরটা আমি দিতে পারবো না, উত্তরটা তাহলে আমি দিতে পারবো না, বোঝাতে পারবো না।
আপনি মানে এটা একটু বলি আপনি। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
তারপর 17 বছর বয়সে ওনাকে বাড়ির লোকজন দেখছে যে তখনকার দিনে ওই বয়সে বিয়ে হতো 17 18, মেয়েদের 12 13 14 এরকম। তো 17 বছর বয়সে তাকে বিয়ে দেওয়া হয় এবং বাড়ির লোক ভেবেছিল এবার যদি ছেলেটা সংসারী হয় বা একটু, বিয়ের পরের দিনই তিনি বাড়ি ছেড়ে পালিয়ে যান এবং পরের দিন বা কয়েকদিন পরে পালিয়ে যান, তারপরে আর কোনো খোঁজ খবর ছিল না। তো তিনি কোন আশ্রমে গিয়েছিলেন, তার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতেন, ভিক্ষা করে জীবনযাপন করতেন। এখন প্রশ্ন হচ্ছে, কেউ 45 বছর বা 35 বছর আমি ধরছি, জীবনে যদি ভিক্ষা করে জীবনযাপন করবে, তার পক্ষে কিভাবে পড়াশুনো করা, এমএ ডিগ্রি বিএ ডিগ্রি করা কিভাবে সম্ভব?
হুম।
এটা একটা, এই প্রশ্নটা কিন্তু অন্ধভক্তরা করে না। অর্থাৎ তিনি একটা মানসিক কল্পনার জগতে বিরাজ করেন, যেটা সাধারণত সিজোফ্রেনিয়া নামক একটা মানসিক রোগ আছে, যে রোগটায় তার একটা চোখের সামনে একটা কাল্পনিক জগৎ থাকে, তার সাথে কথা বলে, হাসে, কাউকে হয়তো তেড়ে মারতে গেল, এই ধরনের মানসিক ব্যাধি আছে।
হুম।
তো এই ধরনের লোকের পক্ষে সম্ভব এই ধরনের কল্পনা করা।
আচ্ছা।
এবং তিনি এটাও বলছেন যে পুকুরে স্নান করতে গিয়ে একটা কুমিরের বাচ্চাকে তুলে নিয়ে এসেছিলেন, ধরে নিয়ে এসেছিলেন। এটা পুকুরে কুমিরের বাচ্চা, পুকুরে কুমিরের বাচ্চা থাকে আমি কোনোদিন শুনিনি। যাই হোক, তিনি কুমিরের বাচ্চা গল্প, এবং এটা গল্প আকারে বই বেরিয়েছে বাজারে, ওর নাম হচ্ছে বাল নরেন। তো বিষয়টা হচ্ছে একের পর এক এরকম মিথ্যা দিয়ে একজন মানুষের ক্যারেক্টারকে মানে কি বলবো, অতি অতিরঞ্জিত করা, মানে এটা কিন্তু নরেন্দ্র মোদী নিজেও করেন এবং তার যারা অনুগামী বা ভক্তরা তারাও করে থাকেন।
হুম।
ফলে তিনি সেই কল্পনার জগতে ভাসতে ভালোবাসেন। তো আমি বুঝি না যে যার জীবনে 30 বছর কি 45 বছর ভিক্ষা করে কেটেছে সেই লোকটা কাশ্মীরের পাকিস্তানের সাথে যুদ্ধের সময় বা ৭১-এ bangladesh এর সঙ্গে যুদ্ধের সময় তার কি ভূমিকা ছিল? তিনি কি সেখানে ওই সেনাবাহিনী যে খাবারগুলো ফেলে দিতেন সেই খাবারগুলো কুড়িয়ে কুড়িয়ে খেতেন, ভিখারিরা যেমন রাস্তায় খায়, বা সেখানে গুলির খোল এগুলো কুড়াতেন? আমি জানি না। আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এই কথাগুলো বলছি, এগুলো কিন্তু তাকে অসম্মান করার জন্য না, কারণ তার নিজের তার সম্পর্কে যত গাল গল্প বাজারে প্রচলিত বা তিনি মিডিয়াতে যে দাবিগুলো করেছেন সেগুলো আমি ইনফরমেশনটা দিচ্ছি। অনেকে হলে আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছি, বিষয়টা এরকম না, এগুলো প্রত্যেকে কম বেশি জানে। তো ঠিক এরকম ভাবে যে লোকটা এত কিছু বলতে পারে, এত কিছু করতে পারে, তার পক্ষে bangladesh এর মুক্তিযুদ্ধটা ভারতের মুক্তিযুদ্ধ, আবার তিনি নিজেও অংশগ্রহণ করেছেন বলে একসময় দাবিও করেছিলেন, তো তার পক্ষে অনেক কিছু বলা সম্ভব। ফলে এটাকে যদি আপনারা খুব সিরিয়াসলি নেন, তাহলে বলতে হবে যে আপনারাও তার এই সমস্ত গল্প কথায় বিশ্বাস করতে শুরু করেছেন, রিপাবলিকের গল্প কথার মতো। আমরা গুরুত্ব দিই না, আমরা ভারতের মানুষ, প্রধানমন্ত্রী এই সমস্ত গাল গল্পে বিশ্বাস করি না।
হুম। হুম।
আশা করি উত্তরটা পেয়েছেন।
না, না, সেটা গাল গল্প আপনি বলছেন, কিন্তু একজন প্রধানমন্ত্রী তো সে তো ভারতের প্রধানমন্ত্রী, তার মানে এরকম একটা মস্তিষ্কের মানুষ যে কি বলে সে নিজেও জানে না, যাকে আপনি অনেকটাই সুস্থ মস্তিষ্কের বা স্বাভাবিক মনের মানুষ না বলে স্বাভাবিক মস্তিষ্কের অভিহিত করতে যাচ্ছেন, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং সে তো নিজেকে মানুষ হিসেবেও তার নাকি দাবি করেন, কিন্তু বলেছেন যে আমি একদম পুরোপুরি হ্যাঁ, নন বায়োলজিক্যাল একজন হিউম্যান বিইং, কিন্তু বায়োলজিক্যাল আমার আপনার মতো মানুষ না, এরকমই শুনেছি।
স্বাভাবিক না। ভারতবর্ষের ইতিহাসে যত ভারতবর্ষের নন বায়োলজিক্যাল,
তো তার কাছে কথা হলো, তা এটা আপনাদের ম্যাটার, আমাদের bangladesh কে নিয়ে কেন এরকম দাবি করলো যে এই bangladesh এর বিজয় দিবস এটা ভারতের বিজয় দিবস?
তিনি
আপনার কাছে কি মনে হয় bangladesh এর বিজয় দিবসটা নিয়ে আপনার অভিমত কি? ভারত
আমার কি মনে হয় জানেন, এখানে
জনগণের ধারণা কি?
আমার কি মনে হয় জানেন এ ব্যাপারে, আমি যদি bangladesh এর নাগরিক হতাম তাহলে আমি রিপাবলিক টিভি বা নরেন্দ্র মোদীর বক্তব্য বা শুভেন্দুর বক্তব্য, এটা ওই আমাদের কপিল শর্মা যে কমেডি শো গুলো হয় না, বা মিরাক্কেল বাংলায় মিরাক্কেল, ওই মীরের একটা শো হতো, তো অনেকটা ওই শো এর অল্টারনেটিভ হিসেবে দেখি। আমার তো খুব হাসি পায়, কারণ আজকে আমি আপনাদের একটা ক্লিপিংস দেখাই। সেখানে কি দাবি করছে রিপাবলিক টিভি, দাবি করছে যে শুনুন,
হুম।
bangladesh এর
শোনা যাচ্ছে না। <chuckles> মোহাম্মদ ইউনূস পালিয়েছেন? <laughs> ওহ মাই গড! আচ্ছা হ্যাঁ, কোথায় পালিয়েছেন? আর কথা শোনা যাচ্ছে না আপনার।
না, এটা আরেকবার শোনাই আপনাদের।
তাহলে ফ্রান্সে মুখ লুকিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান? ট্রাম্পের প্রত্যাবর্তন, ভ্যানিশ, ভ্যানিশ ইউনূস। আদৌ কি দেশে ফিরবেন মোহাম্মদ ইউনূস?
এবার বলুন, রিপাবলিক টিভিতে খবর হচ্ছে যে মোহাম্মদ ইউনূস পালিয়ে গেছেন, ফ্রান্সে যেতে পারেন বা কোথাও, তিনি আর বাংলাদেশে ফিরবেন না, কোথায় লোকাবে ইত্যাদি ইত্যাদি। কি বলবেন এটাকে? এটাকে আপনি সিরিয়াসলি নেবেন?
<chuckles> আচ্ছা, মানে আমাদের ডক্টর ইউনূস পালিয়েছেন। আমি যতটুকু জানি আজকে তিনি মিশর যাচ্ছেন, সেখানে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তব্য রাখবেন, যেটি আসলে একটি বিশাল।
আরে বাবা,
হুম।
তার প্রচুর ডিগ্রি, তার প্রচুর কৃতিত্ব, তার প্রচুর লেখা, তার প্রচুর গবেষণা আছে। তাকে বিশ্বের অধিকাংশ মানুষ শিক্ষিত এবং একজন নোবেল লরিয়েট হিসেবে জানেন।
হুম।
কিন্তু আমাদের ভারতবর্ষের মানে ইতিহাসে আমাদের মানে নরেন্দ্র মোদী, সত্যি বলতে বিজেপির মধ্যে অনেক শিক্ষিত মানুষ আছে।
হুম। হুম।
সুব্রমণিয়াম স্বামী, যিনি মানে নিজে অর্থনীতিবিদ, অধ্যাপক, বিজেপির মধ্যে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা, এবং বাকি নরেন্দ্র মোদী বাদে বাকি যারা আছে তার মধ্যে অনেকেই যথেষ্ট পড়াশুনো করা এবং ইয়ে আছেন। কিন্তু কেন নরেন্দ্র মোদীকেই প্রজেক্ট করা হলো, কেন নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করা হলো, এই নিয়ে কিন্তু বিজেপির যারা শিক্ষিত মহল, বিশেষ করে আপনারা যদি সুব্রমণিয়াম স্বামীর টুইটার এবং ফেসবুক ফলো করেন, বিশেষ করে টুইটারে উনি লেখেন, ওখানে দেখবেন যে নরেন্দ্র মোদীর সমালোচনা প্রচন্ডভাবে করেন বিজেপিতে থাকা সত্ত্বেও। এবং তিনি
হ্যাঁ, শুনেছি, তার বক্তব্য শুনেছি। হুম।
তো তার প্রচুর ইন্টারভিউতে তিনি বলছেন যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর হাতে যদি দেশ থাকে আরো কয়েক বছর দেশটা ধ্বংস হয়ে যাবে সমস্ত দিক থেকে।
হুম।
তিনি বলছেন, যিনি বিজেপিরই লোক, কারণ তিনি শিক্ষিত এবং তিনি বোঝেন, তিনি অর্থনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি সবকিছু বোঝেন, দীর্ঘদিন দায়িত্বে ছিলেন বিভিন্ন রকম। তো বিষয়টা হচ্ছে এখানে আমি যদি বাংলাদেশের নাগরিক হতাম বা বাংলাদেশের কোনো দায়িত্বপ্রাপ্ত হতাম তাহলে আমি পাত্তাই দিতাম না।
আবার বলছি যে এখানকার মানুষ নরেন্দ্র মোদীকে বিশাল,
না, আমরা কি নরেন্দ্র মোদীকে পাগল হিসেবে দেখতে চাই, দেখা উচিত বলে মনে করেন? মানে তার কোনো সেন্সের মানুষ।
এটা আপনাদের চয়েস, এটা আপনাদের চয়েস, আমি পাগল হিসেবে বলবো না। তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রীর পদে রয়েছেন, কুর্সিতে বসেছেন, কিন্তু তার যে দায়িত্ব, প্রধানমন্ত্রী সুলভ দায়িত্ব, সেটা ঠিকঠাক পালন করছেন না।
হুম, হুম।
সেটা বিরোধীরাও বলছেন, আমরা যারা সমালোচনা করি তারাও বলছি। ফলে এখানে নতুন কিছু বলছি না আমরা। আর এমন কিছু ব্যাপার নয় যে প্রধানমন্ত্রীর পদটা সমালোচনা করা যায় না। যেমন আমরা জানি রাষ্ট্রপতি করা যায় না বা সুপ্রিম কোর্টকে করা যায় না, কিন্তু আজকেরকার দিনে সেগুলোকে পর্যন্ত আমরা সমালোচনা করছি। তার এই কারণ, তাদের বিভিন্ন ধরনের রায় বা তাদের বিভিন্ন ধরনের কার্যকলাপ মোটেই কিন্তু দেশের সংবিধান বা দেশের সার্বভৌমত্ব, দেশের
জিনিস একটু জানতে চাই আপনার, ঠিক আছে।
বলবো যে আমাদের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যে কনসেপ্ট ভারতের, সেটাকে স্যুট করে না এরা কোনোভাবেই।
হুম। জি, একটা লাইন এখানে শেষ করবেন। এটা হলো, ঠিক আছে, নরেন্দ্র মোদী একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ, এটা নির্বাচনের আগে, আপনাদের নির্বাচনের আগেও বহুবার শুনেছি এবং কংগ্রেসের যারা বিভিন্ন ধরনের গবেষণা করেন তারাও বহুভাবে বুঝিয়েছেন, আমরা দেখেছি অনলাইনে, আমরা তার ব্যাপারে অনেক কথা শুনেছি। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী আজকে যেটা করলো, মানে সেও bangladesh এ খ্রিস্টান এবং হিন্দু, খ্রিস্টানদের উপর নির্যাতন হচ্ছে, এটা প্রিয়াঙ্কা গান্ধীর কাছ থেকে আজকে শুনলাম। এবং তিনি সংসদে এরকম একটা সাইন ব্যাগের মধ্যে bangladesh এ হিন্দু খ্রিস্টান নির্যাতন হচ্ছে, সেদিকে নজর দিতে হবে, এই ধরনের কিছু বক্তব্য।
না, এটা এটা বিরোধী পলিটিক্স হিসেবে আমি হয়তো কি বলবো, প্রিয়াঙ্কা গান্ধীর জায়গা থাকলে বা মমতা ব্যানার্জির জায়গা থাকলে বা রাহুল গান্ধীর জায়গা থাকলে আমি হয়তো এরকম ধরনের ট্যাকটিস অ্যাপ্লাই করতাম। এতে যেটা হচ্ছে যে যখনই মানে ধরুন আজকে আমি সাপোজ ধরে নিলাম যে নরেন্দ্র মোদী স্টেপ নিল bangladesh নিয়ে কোনো হয়তো রাষ্ট্রপুঞ্জে বা কোথাও তারা একটা অভিযোগ জানালো bangladesh সম্পর্কে, দেখুন ওখানে হিন্দু নির্যাতন হচ্ছে বা খ্রিস্টান সংখ্যালঘু নির্যাতন হচ্ছে।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে বিরোধীরা চাইছে এটা নিয়ে এরা আন্তর্জাতিক লেভেলে বলুক, কারণ ওখানে যখনই বলবে তখনই কিন্তু আঙুলটা উঠবে আগে আমাদের দেশের উপর, যে তুমি এই অভিযোগ করছো, তোমার দেশে সংখ্যালঘু নিপীড়নের যে রেকর্ড সেটা পৃথিবী বিখ্যাত। ফলে এরা চাইছে, বিরোধীরা চাইছে বিষয়টাকে খুঁচিয়ে বিজেপিকে বা তথা মোদী সরকার বা বিজেপি সরকারকে দিয়ে এমন একটা কিছু করাতে যাতে আরো বেশি বিশ্বের সামনে উলঙ্গ হয়ে যায় বিজেপি।
হুম।
এটা একটা বিরোধী ট্যাকটিস আর কিছু না।
তার মানে এটা বিরোধী ট্যাকটিক্স, যেহেতু নরেন্দ্র মোদী এগুলি করে হিন্দুদের বিশাল একটা ভক্ত তৈরি করছে, ভোট নিচ্ছে, এই দিক থেকে পিছিয়ে থাকবে কেন কংগ্রেস?
উল্টে, হ্যাঁ, উল্টে বিজেপি ফেঁসে যাবে যখনই bangladesh নিয়ে কোনো তারা উদ্যোগ নেবে বা কিছু একটা, উল্টে তারাই এক্সপোজ হয়ে যাবে।
কংগ্রেস। জি। জি, আপনাকে অনেক ধন্যবাদ।